আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতালি প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে যে কি আলোচনা করছিল, ভিসা সম্পর্কে কি, সেই কথাগুলো প্রথম আলোর একটা পত্রিকার মাধ্যমে ডক্টর ইউনূস সাহেব প্রকাশ করছে। তো কি বলছে সেখানে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে অনেক ভুক্তভোগী যারা অনেকদিন ধরে ভিসা পাচ্ছে না, তাদের মধ্যে কিছু ভুক্তভোগী সমন্বয়ক হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছিল, পররাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলছে, সেখানে কি কথা হয়েছে, কি কি করতে বলছে, এই সবকিছু মিলায় আজকের ভিডিওটি। দয়া করে বন্ধুরা ধৈর্য সহকারে পুরা ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. ভিডিওটি দেখার পরে একটি লাইক এবং একটি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো প্রথমে কথা বলবো, বাংলাদেশে ভিএফএস গ্লোবালে অনেকদিন যাবত এক বছরের উপরে পাসপোর্ট জমা দিয়ে বসে থাকা ভুক্তভোগীরা আন্দোলন করতে চাইছিল সাতই সেপ্টেম্বর অক্টোবর সাত অক্টোবর আন্দোলন করতে চাইছিল, কিন্তু তারা বলছে যে ভিসা খুব দ্রুত দিবে, এই কারণে সেটা তারা ক্যান্সেল করছিল, স্থগিত করছিল, আপাতত সাময়িকের জন্য স্থগিত করা রাখছে। তো এখন তাদের মধ্যে কিছু সমন্বয়ক হয়ে গেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্র উপদেষ্টার সাথে তাদের যে সমস্যাগুলো সব জানাইছে, কেন ভিসা পাচ্ছে না, এক বছরের বেশি ধরে তারা পাসপোর্ট জমা দিয়ে রাখছে, তারা কেন ভিসা পাচ্ছে না, যারা ফেরত পাওয়ার কথা, রিজেক্ট হওয়ার কথা, তাদের কেন রিজেক্ট হচ্ছে না, এগুলো নিয়ে কথা বলার পরে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এই বিষয় নিয়ে কাজ চলতেছে, তারা কথা বলছে, ইটালি অ্যাম্বাসিডারের সাথে কথা বলছে, যত দ্রুত সম্ভব তারা এই সমস্যাটি সমাধান করবে। আর মেন কথা এখানে তারা একটাই কথা বলতেছে, প্রচুর ফেক নুলুস্তা জমা হওয়ার কারণে তাদের কাজটা করতে অনেক জটিলতা সৃষ্টি হচ্ছে, যেটা কখনো বাংলাদেশে কখনো হয় নাই। এই কারণে আমাদের ধৈর্য ধরতে বলছে, এই দুই মাসের মধ্যে তারা বিশ হাজার পাসপোর্ট ডেলিভারি দিবে। তারা সেখানে বলছে যে আপনারা ধৈর্য ধরে দেখেন দুই মাসের মধ্যে আসলে তারা পাসপোর্ট দুই বিশ হাজার ডেলিভারি দিতে পারে কি না। যদি না দিতে পারে তাহলে পরবর্তীতে ব্যবস্থা অন্যরকম হবে, সেটা আমাদের এখন ধৈর্য ধরতে হবে। তো এরকম ভাবে যদি সমন্বয়ক হয়ে ভুক্তভোগীরা প্রধান উপদেষ্টা বা পররাষ্ট্র উপদেষ্টাকে জানাই, যার যে দাবি অবশ্যই পূরণ হবে। আর এখন কথা বলবো যে প্রধান উপদেষ্টা এবং ইতালি প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রে যে কি আলোচনা করছিল, সেই আলোচনাটি প্রথম বাংলাদেশের একটি পত্রিকা প্রথম আলো সেখানে ক্লিয়ার করছে। তো সেখানে ডক্টর ইউনূস সাহেব বলছে, সরাসরি বলছিল যে জর্জিয়া মেলোনিকে যে আমার বাংলাদেশ থেকে লোক নিতে কেন এত বাধা সৃষ্টি হচ্ছে, আমার বাংলাদেশের লোক কেন এত ভোগান্তিতে পড়ছে। তো সেখানে জর্জিয়া মেলোনি বলছে যে আমার এখানে বাঙালি শ্রমিক অনেক প্রয়োজন, কারণ বাঙালি শ্রমিকরা ভালো কাজ করে, যার যে কাজে দেওয়া হয় সেই কাজ করে, কিন্তু আমি বৈধ পথে লোক নিব, আমি কোনো অবৈধ লোক নিব না।
কারণ আমার এখানে বৈধ লোকের প্রয়োজন, অবৈধ লোকের কোনো প্রয়োজন নেই। আর বাংলাদেশে দশ হাজার যদি সঠিক নুলুস্তা উঠে তাহলে সেখানে সেটা বানানো হয় দেড় লাখ থেকে দুই লাখের মতো। তো এখানে জর্জিয়া মেলোনির কথা যে দশ হাজার কর্মী নেওয়ার জন্য আমার ইতালি শহর থেকে, ইতালি থেকে দশ হাজার নুলুস্তা আমি বাংলাদেশের জন্য উঠাইলাম। এখন বাংলাদেশ থেকে যদি দুই লাখ নুলুস্তা নিয়ে ভিএফএস গ্লোবালে যায়, আমার ভিসা দিতে হবে, তাহলে কি এটা পসিবল? এটা কখনো সম্ভব? দুই লাখ তো ভিসা তারা দিবে না। এই কারণে জর্জিয়া মেলোনি সরাসরি বলে দিছে যে যে কয়জনের সঠিক নুলুস্তা তারা হান্ড্রেড পার্সেন্ট ইতালিতে আসতে পারবে, তাদের আসতে কোনো বাধা নেই। এখন এর মধ্যে অনেক ভাই অনেক ভাই খুব বাজে কমেন্ট করবেন যে আমি কেন ভিসা পাচ্ছি না এক বছর ধরে। ভাই, এখানে কার সঠিক নুলুস্তা, কার দুই নাম্বার নুলুস্তা, এটা বোঝার কোনো অপশন নাই। আপনি নিজেও জানেন না আপনার এটা সঠিক কি দুই নাম্বার। তাহলে আপনি কিভাবে বুকের বলে বলতেছেন যে আমি কেন ভিসা পাচ্ছি না? যেখানে দশ হাজার নুলুস্তা সঠিক, সেখানে জমা হয়েছে এক লাখের উপরে, তাহলে আপনি কিভাবে বুঝলেন আপনার এটা সঠিক? তাহলে এখানে অযথা বাজে কমেন্ট করবেন না, আগে বুঝবেন যে আপনার এটা সঠিক কি না। আপনি একটা পিস্তল নিয়ে মারামারি করতে গেলেন, আপনাকে আগে বুঝতে হবে পিস্তলের মধ্যে গুলি আছে কিনা। গুলি না থেকে শুধু পিস্তল নিয়ে কোনো কাজে আসবে না। তো আপনার নুলুস্তাটি আগে সঠিক কিনা এটা আগে তো বুঝতে হবে, আর বোঝার অপশন যেহেতু নেই, বাজে কমেন্ট করবেন না। ইতালি সরকার ডাইরেক্ট বলে দিছে আমার বৈধ পথে যে লোকগুলো আসতে পারবে তাদেরই আমি এখানে গ্রহণ করব, অবৈধ লোক একটাও ইতালিতে আসতে পারবে না, তাদের আমরা কখনো ভিসা দিব না। এই কারণে আগামী দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে খুব কঠোরভাবে নুলুস্তা দেয়া হবে। ফুলুসিতে যে ক্লিক দিতে আবেদন করা হবে, সেই আবেদনের যে মালিকের মাধ্যমে আবেদন করবে সেই মালিকের পুরা ডিটেলস তারা যাচাই করবে। এই তিনটা দেশের ক্ষেত্রে তিনটা দেশের ক্ষেত্রে এই সব যাচাই করার পরে তারপরে তার নুলুস্তা ওঠার চিন্তা ভাবনা। আর সেই নুলুস্তা এমন ভাবে প্রক্রিয়া মানে প্রসেসিং এ চলবে যে ওইটাতে দ্বিতীয় ফেক নুলুস্তা যাতে তৈরি না করতে পারে। তো বাংলাদেশিদের জন্য নতুন সিদ্ধান্তে ভিসা দিতে পারে ইতালি সরকার, কিন্তু ভিসা যা দিবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, যাদের সঠিক নুলুস্তা তারা ভিসা পাবেন। এই কথাটা ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা হয়েছে। তো আশা করা যায় যারা সঠিক নুলুস্তার অধিকারী, যারা সঠিক নুলুস্তা পাইছেন তারাই ইতালিতে যাইতে পারবেন। আর যারা, আরেকটা কথা বন্ধুরা, এই যে আপনারা অনেকেই ভিডিও দেখেন, ভিডিও দেখার মধ্যে কিছু লোক ভিডিও দেখে, দেখার পরে যদি সে ভিসা পায় তারপর দিন থেকে আর ভিডিও দেখে না। কিন্তু ভিডিও ভিসা পাওয়ার আগ পর্যন্ত যতগুলো ভিডিও দেখছে, ভিডিওতে বাজে কমেন্ট করছে আমি ভিসা কেন পাই না। ভাই, ভিসাটা পাওয়ার পরে তো একবারও বলেন না আলহামদুলিল্লাহ আমি ভিসা পাইছি, কিন্তু বাজে কমেন্ট করার সময় আপনারা আগায় আসেন। তো আপনারা সবাই দেখেন যে কমেন্ট করে তারা ভিসা পায় না দেখে তারা ভিডিওগুলো দেখে, আর যারা ভিসা পাইছে তারা কিন্তু আর ভিডিও দেখে না, তাদের টার্গেট অন্যটা।
এই কারণে বন্ধুরা বাজে কমেন্ট করবে না, নিজের নুলুসটাকে সঠিক কিনা এটাকে বুঝবেন। আপনাদের জন্যই কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি। তো এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিওটি। যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেন না, তারা বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং সাথে একটি লাইক চাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।